কেমনে? এলটি এলটি এলটি, না না না, আরে ভাই আর কাকা, ও কাকা খারায়, এ কাকা এ মর। তো ভাই আইসা পড়ছি G T A Vice City definite এডিশনে। আচ্ছা হ্যাঁ ভাই বসে রয়েছে কে? তো এখন আমরা ট্রাই করতে যাচ্ছি এর গ্রাফিক্সটা। ভাই গেম গেম তো ভাই অনেক ভালো চলতেছে। হুম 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 আসসালামু আলাইকুম পুলিশওয়ালা।
क्या जोक मारा भाई।
তো গেম এখন একটু ভালো চলতেছে। এখন আমি আমার ফার্স্ট টাস্কটা করব। তো গাইস এটা তোমরা ট্রাই করো না। হ্যাঁ গাইস গ্রাফিক্স তো ভালোই আছে, এখন এফপিএসও ভালোই আসছে, এটা হচ্ছে মেইন কথা।
Programming with a message from the State Department. All bridges and some roads.
Hello sir, কেমন আছেন আপনি? এনে এনে আমার আসলে ও ভাই পিছনে পুলিশ লাগছে ভাই। এই যে দাও জিটিএ ফাইভ এর ফিলিং দেয় তোমার, এই যে কেমন জানি হয়, এই যে এমনি দেবো, এই যে এখন গাড়ি টিপ দিবো, এই যে জিটিএ ফাইভ দেখছো আমি আর জিটিএ ফাইভ। আবে ভাই ওয়ান টাইম। তো হ্যাঁ ভাই আমার ওইটার ভিতরে অনেক ল্যাগ করতেছিল গেম, তো আমি ইমুলেটরে পড়লাম। আর এটা আমি ইমুলেটরে খেলতেছি, অনেকগুলা বাটন ভাই, অনেক বাটনে ভরা। যেডি হোক কেন এফপিএস তো অনেক ভালো হইতাছে। আর আমি গেম দিয়ে আসছি ভাই এইচডিতে, এর লিগে অনেক ক্লিয়ারলি দেখা যাইতাছে। ও ভাই গাড়ির বারোটা বাজে লাগছি আমি, এখন চালাইতে একটু মুশকিল হইতাছে।
Update soon.
আরে পিছনে যায় কেমনে? এলটি এলটি এলটি, না না না, আরে উচ্ছে ভাই, আরে ভাই আর কাকা, ও কাকা ওটা ও কাকা খারায়, এ কাকা এ মর, এ কাকা, আরে কই গুছ, এরে পুলিশ লাইছে রে। আবে ভাই একটাই তো কিছু তো সমস্যা নাই, এটা মাইরে এমনি বত্তা বানাই দিয়ে আর চিন্তা নাই। এ ডাব্লিউ ডাব্লিউ ই শুরু হচ্ছে রে, এই ঘুষি, এই মেডেল সিস্টেম, আরে ভাই ও ভাই ও ভাই পিস্তল না পিস্তল না, পিস্তল এই কাম করে কেমনি পিস্তল আমি জানি। আচ্ছা গাইস আজকের জন্য এটুকুই ছিল, পরের ভিডিও আসবে আবার এক সপ্তাহ পরে। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করতে পারলে লাইক করে দিও, কারণ এটা হচ্ছে এই চ্যানেলের ফার্স্ট ভিডিও, তাই আর কি। ততক্ষণের জন্য বাই বাই। আরে পুলিশ ওয়ালা।